করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যে যেখান থেকে আছেন অবশ্যই একশোটা লাইক কমপ্লিট করে দেবেন যেখান থেকে আছেন। পরবর্তী ভিডিও আপনাদের কাছে লাইভ দেখানো হবে। আমি এখন সরাসরি আছি ফুরফুরা বড় দরবারে, উজু করছে সব দেখেছেন, প্রচণ্ড মানুষের ভিড়। বাহাত্তরটা হয়েছে ভাইজান, আর মাত্র কত, আর আঠাশটা লাইক করে লাইক করে দেন। বিরাশিটা হয়েছে, যে যেখান থেকে আসেন। বেশি হয়নি চাচা, দুটো দুটো পনেরো, দুটো পনেরো হয়েছে ভাই, তিরানব্বইটা হয়েছে, আর সাতটা হলে মোটামুটি একশোটা লাইক কমপ্লিট হবে আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে আছেন মোটামুটি তিনটার আগেই চাচা জানকে লাশ বার করানো হবে খাটলা। এর আগে খাটলা বার করেছিল, যারা একবার দেখেছে দ্বিতীয়বার দেখার সুযোগ পায়নি, এতটা মানুষের ভিড়। ওনার আবদুল্লাহ এ, পীর আল্লামা আবদুল্লাহ সিদ্দিকী চাচা জানের চেহারা মোবারক অনেক মানুষ দেখেছে আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আল্লাহ পাক যেন জান্নাতুল ফিরদৌস নসিব করে।
আমি আর করবো না। এটা কাপড়টা উঠে গেল মোটরসাইকেল চালাতে।
আইসক্রিম এসে কি বললাম না দেখাবেন আর তিনটেই গো।
দুটো সতেরো, দুটো সতেরো।
যে যেখান থেকে আসেন ভাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমিন না লেখে কেউ যাবেন না, প্রচণ্ড মানুষের ভিড়।
কেন ওইখানে পড়বো কেন? হয় না আগে
জানাজা এখানে হবে, কোথায় হবে?
পুরো জায়গায় আর ওই লোক না ধরে ওই
মাইকে যদি মাইক ফিট করা থাকে হবে,
হ্যাঁ, রাস্তাঘাটে সব জায়গায় সব হুজুরের বেলায় হয়।
হবে, ভর্তি হয়ে যাবে অনেক।
হ্যাঁ।
হ্যাঁ, ওটা তো দাঁড়িয়ে হবে না, অসুবিধা হবে না।
ওইদিকে শ্যামাকোণে গাছ করেছ, দেখে এইসব ঘুরে এইসব, যখন জানা যাবে নামাজ পড়ে তো যাবো। এবার তোমার গাছে গোড়ায় বসে থাকো, জানাজার টাইম হবে, কাছাকাছি বেরিয়ে পড়বে। আরো সামনে সব সেটা দিয়ে কিন্তু দাঁড়াচ্ছে পাকা মতো।
মোটামুটি একশো নয় জন দেখছেন, যে যেখানে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।